তারা বিক্রি করছে, তারাই তো কইছে এগুলাকে বা থাকতেছে, কিচ্ছু হয় না। আঙ্গুর আমরা তাই গার্মেন্টস চাকরি করি, রাজনীতির কাম করে আঙ্গুর বাড়ি ঘর ভাঙি দেয়, তারা বিক্রি করলে এখন কিছু হলো না।
দেশে যদি রোহিঙ্গা থাকতে পারে তাহলে আমরা থাকতে পারতাম না দেশের নাগরিক হইয়া।
ছেলেটার জন্য, ছেলেটার আমার ওখানে মাথায় গুলি লাগছে, এখনো 8-9টা গুলি মাথার মধ্যে ঢুকানো। আমার এই ছেলেটার কোনো আমি ছাড়া কেউ নাই, সংসারে ভাঙে গেছে, কাজ করতে পারে না দেখে।
আপনার হাতে
জুলাই জুলাই টাকা ছাড়া আমাদের এখানে কি একটা ক্ষমতা আছে যে আমরা একটা খুঁটি গাড়ি এখানে?
কার কাছে টাকা দিছেন?
বলছি তো টাকা দিচ্ছি ফজলুরে, এলাকার ওই যে বাড়ি, হতবারে ছেলেরা এই লগে আছে।
ফজলু কি এলাকারই? কত কত টাকা দিছেন?
1.5 লাখ টাকার উপরে।
আপনার বাড়ি কোনটা? এই যেটা এই মাত্র এই স্থাপনা যেটা উচ্ছেদ করা হলো যে বাড়িটা, আপনি এখানে কবে বাড়ি করছেন? এখানে বাড়ি করছেন কবে আপনি? 7-8 বছর আগে। তো আপনি জানতেন না যে বাড়িটা এই বনের ভূমিতে যেটা উচ্ছেদ করা হবে? আপনি বাড়ি ঘর করার সময় আপনাকে কেউ কি কোনো বাধা দেয় নাই?
তারা বিক্রি করছে, তারাই তো কইছে এগুলাকে বা থাকতেছে, কিচ্ছু হয় না, এগুলো বাড়ি ঘর ভাঙে না। আঙ্গুর আমরা তাই গার্মেন্টস চাকরি করি, রাজনীতির কাম করে আঙ্গুর বাড়ি ঘর ভাঙি দেয়, তারা বিক্রি করলে এখন কিছু হলো না। এলাকার নাকি এলাকার বাইরে আমার বাড়ি নেত্রকোনা, আমি কেটে বাড়ি করে লাইছি। আকাশটা একজন একজনের সাহস আছে এই জায়গা বাড়ি করে লানির মতো, দেন একজন বাড়ি করে লাবো এই জায়গার লোক ছাড়া।
কে বলছে আপনাদেরকে এই 5 তারিখের
যারা মাইকিং করছে হেরাই কইছে ঘর অতি শিগগিরই তোলার লাগে,
যে ঘর
আমার বাড়ি নেত্রকোনা, আমি বাড়ি করেছি, এলাকার লোক ছাড়া, এলাকার লোকজন আমার কাছে টাকা বিক্রি করে নাই, টাকা নেয় না, কিন্তু হ্যাঁ কোনো বিচার নাই।
অতি শিগগিরই ঘর তুলবার কাছে আবার অতি শিগগিরই ভাঙতাছে।
বিচার হচ্ছে আমি গরিব, আমার উচ্ছেদ করা দাও।
তো আপনি কি বাড়ি ঘর করছেন এখানে?
সরকারি জায়গায় বাড়ি
জি,
তারা বিক্রি করলো,
আপনার বাড়ি ঘর কোনটা? এই যেটা ভাঙতেছে,
দেশে যদি রোহিঙ্গা থাকতে পারে তাহলে আমরা থাকতে পারতাম না দেশের নাগরিক হইয়া। মাইকিং মারে সরকারি লোকে মাইকিং মারছে, আবার হেরাই ভাঙতাছে। মাইকিং কালকে মাইকিং করে গেছে। হ্যাঁ,
ঘর করার জন্য কে মাইকিং করছে এখানে?
5 আগস্টের পরে
মাইকিং তো করছে, কে মাইকিং করছে ঘর করার জন্য?
ভাই এটা জানলে তো হেরাই নিয়ে জায়গায় বয় রাখতাম।
তাহলে আপনারা না জেনে কিভাবে বাড়ি ঘর করছেন?
আনতা দিয়ে লাভ নাই, না হুন নাকি আমরা করছি ঘর।
আচ্ছা, এই যে বাড়িঘরগুলো করছেন, এই বাড়িঘর করার জন্য কি কাউকে কোনো টাকা?
ফালতু না।
মাইকিং মেরে কইছে না সবাই জিগাইন তাহলে তো হয়ে যায়।
আচ্ছা, এই যে বাড়িঘরগুলো করছেন, এটা কর
মাইকিং মেরে কইছে 5 আগস্টের পরে তাড়াতাড়ি অতি শিগগির ঘর তোলার লাগে, যেটি যেটি কাম।
মানে এভাবে বলা হয়েছে, মানে যাদের জায়গা নাই, থাকার কোনো বসত নাই, মানে থাকার জন্য কিছু জায়গা কিলে বিশাল যারা যারা এমন লোক আছে পয়সা 20টা 30টা 40টা করে রুম করছে, কিন্তু তারা তো এটা করছে না ভাড়ার জন্য না, তারা কিছু থাকার জন্য 3 সেট করে থাকার জন্য 1-2 লাখ টাকা খরচ করে, যারা মানে রিক্সা চালাইলে ভ্যান চালাইলে যা টাকা সঞ্চয় করে কিছু মনে করেন আপনি সমুদ্রতে নিয়ে পরে এগুলো করা হয়েছে। মানে তারাই বলছে কিছু থাকার জন্য কোনো তারা করেন, কিন্তু থাকার জন্য করার জন্য এই আশ্বাসটা দেওয়ার কারণে মনে করেন টুকিটাকি ছোট করে মানে থাকার জন্য একজন বসত বাড়ি করা।
আমাদেরকে একটু বিষয়টা ক্লিয়ার করেন, কারাটা কারা, কারা বলছে,
এটা মানে মাইকিং করে বলছে এরা, তারা ওই যে খরচ লোক কিছু ছিল, কিছু মাইকিং করে এইভাবে বলে গেছে, এই করে গেছে, মানে একটু আশ্বাস পাওয়া গেছে, মানে ওইভাবে একটু আশ্বাস পাওয়া গেছে দেখে বলছে।
কারা বলছে
আচ্ছা, এই বাড়িঘর করার জন্য কি আপনারা কাউকে কোনো টাকা পয়সা দিয়েছেন?
টাকা পয়সা তো দেওয়া হয় নাই, কিন্তু আপনার ওই যে টুকিটাকি এখানে থাকলে এখানে মানে ই করা, এই যে টাকা পয়সা দেওয়া হয় নাই, মানে এদিকে টুকিটাকি করে বলা হওয়ার জন্য মানে ছোট করে ফ্যামিলির ভিতরে এগুলো করা হয়েছে, মানে হালকা পাতলা করে এই করে। মানে দেখেন আপনি তো দেখেন যে এখানে কি ভাড়া দেওয়ার জন্য ই করা, থাকার জন্য ছোট একটা
আপনার গ্রামের বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে। তো এখানে এই বাড়িটা কতদিন ধরে করছেন? 5 আগস্টের পরে করলেন?
করার পরে এখানে ই করা হয়েছে, মানে ছোট করে থাকার জন্য তো কোনো জায়গা নাই, যাদের জায়গা নাই মানে মনে করেন এখানে ই করে পরে ছোট করে করা, জানি থাকার জন্য এই কারণে।
আমার এই ছেলেটার জন্য, ছেলেটার আমার ওখানে মাথায় গুলি লাগছে, এখনো 8-9টা গুলি মাথার মধ্যে ঢুকানো। আমার এই ছেলেটার কোনো আমি ছাড়া কেউ নাই, সংসারে ভাঙে গেছে, কাজ করতে পারে না দেখে। এই যে আছে আমার ছেলে।
এটা কিসের কাগজ আপনার হাতে?
জুলাই
বলেন না, কত টাকা দিচ্ছেন, কত টাকা দিচ্ছেন বলেন।
দিছি আমরা টাকা ছাড়া আমাদের এখানে কি একটা ক্ষমতা আছে যে আমরা একটা খুঁটি গাড়ি এখানে বালি দিলে তো কবে না, মুরব্বী মানুষ মুখ খারাপ।
কার কাছে টাকা দিছেন?
বলছি তো টাকা দিছি ফজলুরে, এলাকার ওই যে বাড়ি
ফজলু কি এলাকারই?
কত
কতবার ছেলেরা এই লগে আছে,
কত টাকা দিছেন?
তারা কি জমি বিক্রি করছে আপনাদের?
1.5 লাখ টাকার উপরে একটুখানি ওইখানে ওইখানে ভাঙ
এটা কি আপনার বাড়ি?
হয়। এটাই আমার বাড়ি।
এখানে কয়টা রুম তুলছিলেন?
হ্যাঁ, এখানে দুইটা রুম করছি, বারান্দা করছি, আর ওইখানে রান্নাঘর করছি।
আচ্ছা, এটা তো জানতেন যে এটা বনের জমি, এই জমিটা কোনো না কোনো সময় বন বিভাগ উচ্ছেদ করবে।
আরে বাবা, বিক্রি করছে কেন? ওরা কেন বিক্রি করলো এখানে? আমরা বিক্রি না করলে আমাদের শক্তি আছে কিনা? ওরা বিক্রি করছে, আমরা কিনা নিছি। আমরা তো আমাদের তো মাগনা দেয় নাই।
এখানে যাদের বাড়ি ভাঙছে সবার বাড়ি কি সেম?
হ্যাঁ, সেম, সব টাকা দিয়ে, মাগনা কেউ দেয় নাই।
মানে টাকা দিয়ে এই পড়া করা হয়েছে? এটা কি একজনে নিছে টাকা না আলাদা আলাদা?
যার বাগে যতটুকু সরকারের থেকে বাগ করছে ও নিছে,
মানে ওইটা বলতেছি না, মানে একজনেই কি টাকা নিছে না আলাদা আলাদা লোক টাকা নিছে?
সেটা আমি বলতে পারি না, সেটা বলতে পারি না। ভাইয়া, হ্যাঁ ভাই আছে না বন বিভাগের ভাই আছে না?